এই সমস্ত নেতাকে আটক রাখা হয়েছে কোন সব মামলায় যেগুলো সব মিথ্যা মামলা এই পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়েছিল আমি বলবো এখনো সময় আছে এই সমস্ত মিথ্যা মামলা যে সমস্ত পুলিশ ভাইরা দিয়েছিলেন আশা করি আশা করি এখনো আপনাদের নিজেকে তার নয় আপনারা সেই সমস্ত মিথ্যা মামলাগুলো যাতে তুলে নেওয়া যায় তার জন্য ব্যবস্থা করবেন আপনার উদ্যোগ কর্মকর্তাদের বলবেন তা না হলে কিন্তু এই সমস্ত মামলার দায় আপনাদের উপরে বর্তাবে যেমনি ভাবে আজকে আপনাদের পুলিশ প্রধান সাবেক র্যাব প্রধান আজকে বেনজরি দেখেন যে অবস্থা তখন কিন্তু পরের দিনই আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের বলে দিছে তার দায় আমরা দেব না তাই আজকে এখনো বলি আল্লাহর দিকে তাকে মিথ্যা মামলা দিয়েছেন কোন ঘটনা ঘটে নাই কোথাও কোনো ককটেল ফুটে নাই কোথাও কোনো গাড়িতে আগুন দেওয়া হয় নাই কোথাও কোনো মিছিল হয় নাই এমন জায়গায় আপনারা পুলিশের পক্ষ থেকে সেই মিথ্যা মামলাগুলো দায়ের করছেন যে তারা নাকি ওইখানে যায় গাড়ি বাঁধছে তারা নাকি ওইখানে যায় মিছিল করছে তারা নাকি যায় ককটেল ফুটেছে এই সমস্ত মিথ্যা মামলা আজকে যে সাজা দেওয়া হচ্ছে আমি বলবো এখনো আল্লাহর দিকে তাকিয়ে এক সময় আছে আপনারা সেই মামলাগুলো প্রত্যাহার করেন আর যারা আজকে দেশটা লুটপাট করছে আজকে প্রশাসনে যারা আছেন প্রশাসনের প্রধান আফার আওয়ামী লীগে জ্যেষ্ঠমাত্র হোম না চোমনারা আজকে বাংলাদেশটাকে লুট করছে খুন করছে হত্যা করছে রেপ করছে সেই সমস্ত নেতাদের আজকে একটু ধরা করা শুরু করেন দেখবেন আওয়ামী লীগ এমনি পালানো শুরু হয়ে গেছে তাদেরকে ধরে বেরোদিনের বিরুদ্ধে এখনো কেন ওয়ারেন্ট দেওয়া হয় নাই কেন মামলা দেওয়া হয় নাই আমরা জানতে চাই আজকে শেয়ার মার্কেট লুট করেছে যারা তাদেরকে কেন ওয়ারেন্ট দেওয়া হচ্ছে না আজকে যে চারজন এমপি সাবেক অর্থমন্ত্রী সহ জানা আজকে এই বিদেশের যে মানুষ যে পাঠায় সেই বিদেশে রপ্তানি সেই সমস্ত মানুষ রপ্তানি যে ব্যবস্থা সেটাকে আজকে এই চার পি হাজার হাজার কোটি টাকা খায় ফেলছে অনেক আমাদের গরিব মানুষ মধ্যবিত্ত মানুষ যারা যে জায়গায় সত্তর হাজার টাকা দেওয়ার কথা আশি হাজার টাকা দেওয়ার কথা সেই জায়গায় আট থেকে নয় লাখ টাকা আপনারা দিয়েছেন পুলিশ ভাইদের বলবো বিচারক মহান বিচারক যারা আছেন তাদেরকে বলবো গ্রেফতারি জারি করেন সেই টাকা উদ্ধারের ব্যবস্থা করেনপত্রিকায় আসছে পত্রপত্রিকায় আসছে এই ইসলামী ব্যাংক কারা লুট করলো অন্যান্য ব্যাংক গুলো তারা লুটপাট করে খাইলো বেগম খালেদা জিয়ার আজকে আপনি দেন না তার মুক্তি দেন না বেগম খালেদা জিয়ার অপরাধ বিদেশ থেকে একটা দাতব্য তাও দুই কোটি টাকা আসছিল সেটা অ্যাকাউন্টে এখন ছয় কোটি টাকার উপরে হয়ে গেছে আর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলমগীর মজিদ খান আলমগীর এই মহিদিন খান আলমকে একটা ব্যাংক দিয়েছিল শেখ হাসিনা সেই ব্যাংক তো তিনি খাইছেন সেই ব্যাংকে বিদেশ থেকে পরিবেশের উপরে কয়েক হাজার কোটি টাকা আসছিল সেটা ওই ব্যাংকে নিয়ে ওই টাকা সুন্দর খাইয়া ফেলেছে মহিদিন আলমকে গ্রেপ্তার করেন সর্বোপরি আজকে যারা যাকে ফেরস্তা বানাইতে চান যে আজকে সরকার প্রধান উনিরাকে কিছু জানেন না আমরা ওয়ান ইলেভেন সময় অমাজন কাদের আপনার স্টেটমেন্ট দেখছি আজকে শেখ সেলিম আপনার স্টেটমেন্ট দেখছি আপনার নিজেরা স্বীকারোক্তি দিচ্ছেন যে কিভাবে আপনার নেত্রী কাজে বলবো আজকে যদি সাহস থাকে আজকে তাদেরকে গ্রেফতার করেন আর শেখ হাসিনা কে দেখেন জনগণ কি বলে যদি লজ্জা সেরব থাকে আগামীকালকে বেগম খালেদা জিয়াকে ছাড়েন তার সাথে আলোচনা করেন বিরোধী দলকে নিয়ে বর্ষা আসল বর্ষেন আজকে রিজাইন করেন ডিজাইন করে তত্ত্বাবধায় সরকার নদীর একটা নির্বাচন দেন দেশ তো চালাইতে পারতেছেন না লোকজন বলে আজকে একটা বাজেট দিছে সেই বাজেট হলো বেনজির বাজেট বুঝছেন বেনজির বাজেট অর্থাৎ যেটার কোন নদী নাই আর আরেকটা বেনজির হলো লুটপাটের রাজা তার লুটপাটের বাজেট দিছেন আপনি বৈধ অর্থে আপনি বলছেন পনেরো পার্সেন্ট দিলেই চল বৈধ অর্থের দিতে হবে আর অবৈধ যারা আছেন তাদের থেকে নাকি পনেরো পার্সেন্ট লিখবে এই রকম একটা আজকের চুরির আজকের যে রিক্সালা ভাইরা আছেন সদার শ্রমিকরা আছেন আপনাদের কথার উপরেও আজকে ট্যাক বানিয়ে দিচ্ছে আপনারা কথা বলতে পারবেন না কথা বললেই আপনি ওই যে টেলি টেলিফোনে কথা বলবেন একশো টাকা জমা দিবেন 30 টাকা পাই তা দিবে 30 টাকা পাইবা দিবে একটা মগের মূল্য আজকে সিল করেন তাই ভাই মহaraman আজকে ব্যাংকে যেsorto ব্যাংক আছে আজকে জালাল লুট করতে খাইছেন তাdets তো ধরেই না আর আওয়ামী লীগের সরকার সবচেয়ে বড় লুটে বাংলাদেশের যতগুলো বাংলাদেশের ব্যাংক আছে সেই ব্যাংকগুলো থেকে সরকার লোন দিচ্ছে সেই লোন আর ফেরত দেয় না সরকার মানে সে কাছে না যদি সরকারের ভালো চাকরি দিতে চান টাকা আপনাকে নিতে হবে টাকা আপনাকে নিতে হবে যে সেই টাকা ফেরত দেন না আপনি দিন খেলাবেন আপনি দিন খেলাবেন কাজে আগে আপনার ক্ষমতা ছড়া দরকার আর একটা হল একটা ওই যে ট্রেন চালু করছেন সাধারণ মানুষ সেটাই চলে সেটার উপরে আপনি পনেরো পার্সেন্ট ভ্যাট বসাই দিচ্ছেন কেন বসাইছেন ওই যে বাসের মালিক যারা মাফিয়া আছে এই বাস গুলো বন্ধ না হয় ট্রেন বন্ধ হোক লঞ্চ ইস্তেমাল বন্ধ করছেন কিন্তু ওই মাফিয়াদের বাস চালু রাখার জন্য আজকে পনেরো পার্সেন্ট ভ্যাট সেটার উপরে বসাইছেন আবার

শুধুমাত্র বিদেশ থেকে যে লোন আছে সেই লোনের সুদের জন্য দিবে বাইশ টাকা একশো টাকার বাইশ টাকা নাই আরেক এরপর আরেকটা যেটা আছে এই যে যাদেরকে নিয়ে জনগণকে শোষণ করছেন তাদের বেতনের জন্য দিতে হবে প্রায় পনেরো পনেরো টাকা বুথের ম্যাক্সিমাম টাকাই হাসিনা খেয়ে ফেলাইল আর বাকি রয়েছে অন্যগুলো বলতে চাই না এরকম আরো অনেক আছে তাই ভাই আমার আজকে বলতে চাই আপনাদের পরিষ্কার কথা অর্থমন্ত্রী গতকালকে বলছেন ছয় মাসের মধ্যে নাকি মূল্য স্মৃতি কমে যাবে তাই আজকে জনগণের সামনে বলতে চাই আমার দলের কথা নাই আমার কথা তবুও বলতে চাই যে আজকে ছয় মাসের মধ্যে অর্থমন্ত্রী আপনি বলছেন মূল্য কবে আসবে জিনিসপত্রের দাম কমবে

কথা বললে অনেক আমেরিকা দেখছেন ওয়াশিংটনে ওয়াশিংটন দূতাবাসে মিলিয়ন ডলার চুরি করে হারাইছে মিলিয়ন ডলার চুরি করছে আর সেটার জন্য তদন্ত কমিটি হয়েছিল ওই তদন্ত কমিটির ফাইলও গায়ব করে দিছে ফাইলও গায়ব করে দিছে বলে কি অন্যরা চুরি করলো সেই কাশিটা ধরে না তাই সেই কাছে এটা ধরে না কেন তাই ভাইরামান আজকে পরিষ্কার কথা গরিবদেরকে আজকে উনি বলে এরা চোর আর উনি নাকি সাধু তাই একটা কথা আছে রাজার হস্ত যখন কাঙালের ধন চুরি করে তখন গরিবের আর কিছুই করার থাকে না তারা দীর্ঘশ্বাস পেশে বলে তুমি মহারাজ আজকে ক্ষমতায় বৈশাখ সাধু হইছো আজ আমি চোর হয়ে গেছি আর তার আমরা সবাই চোর আর উনি সাধু তাই এই চোর এই মহাচরকে অনতি ক্ষমতা থেকে নামানোর জন্য ঢাকা মহানগরের লোকজন আজকে রাস্তায় নেমে আসতে হবে আমরা কর্মসূচি নিব এক ঘন্টা দুই ঘন্টার জন্য রাজপথে সবাইকে নেমে আসার আহ্বান জানাবো ইনশাআল্লাহ আপনারা সবাই আসবেন এই কথা বলেই আমাদের নেত্রী দেশের একটি বেগম খালেদা মুক্তি আমরা চাই আমাদের নেতা সাইফুল আলম নীরব যুব দীর্ঘদিন ধরে আজকে খেলে তার মুক্তি আমরা চাই ইঞ্জিনিয়ার ইসাকের মুক্তি চাই আজকে পুরে একটা উদীয়মান স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকের মহানগরের সভাপতি ভালো সংগঠক এই কুইন আর বাপ্পা মিলে আজকে স্বেচ্ছাসেবককে ঢাকা মহানগরীতে সুন্দর ভাবে সংগঠিত করেছে সেই কারণে আজকে কুইনকে গ্রেফতার করেছে আমাদের মিন্টু আমাদের ইভল তাদেরকে এখন পর্যন্ত ছাড়েন নাই জেলে আটকে আমাদেরকে প্রতিদিন হাজিরা দিতে হয় তাই বলবো আজকে বিআরসের ওপর তার অপরাধটা কি গতবার নির্বাচনের সময় তাকে প্রায় মাইরে ফেলছিলেন এখন পর্যন্ত সে গাভীর পাচ্ছে না তাই এরকম আরো অনেক আছে কত নাম বলবো একটা কথাই শুধু বলতে চাই বিবেকে তার নয় এখনো সময় আছে আজকে পুলিশ ভাইদেরকে বলবো অফিসের কর্মকর্তাদেরকে বলবো অন্যায় আদেশ পাইবেন না অন্যায় আদেশ পারলে আপনাকে আল্লাহ ছাড়বে না জনগণও ছাড়বে না হাসিনাও আপনার পাশে থাকবে না আপনাদের সবাইকে ধন্যবাদ খোলা হাফেজ বাংলাদেশ